দীর্ঘ ১৫ বছর পর নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হয়ে উঠেছে meherpur শহর।
আগামীতে একটা সমাবেশ করবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগ সরকারের ১৫ বছর শাসন আমলে রাজনৈতিক হত্যাকাণ্ডের সকল হত্যার বিচারের দাবি ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জেলা জামায়াত এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন।
তারেক ভাইয়ের রক্ত, সুলাইমান ভাইয়ের রক্ত।
২৫শে আগস্ট রবিবার বিকেলে শহরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে জেলা জামায়াত ইসলামী meherpur জেলা শাখার আমির তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বিশাল গণমিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ শামসুজ্জোহা পার্কে এসে মিছিলটি শেষ হয়।
আসবো, মিছিল তো পরের কথা, এতটুকু অধিকার ছিল না যাদের।
এ সময় মিছিল থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেওয়া হয়। পরে সংক্ষিপ্ত আলোচনায় সভায় বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি ইকবাল হোসেন সহ স্থানীয় নেতারা।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের আগ্রাসন, আমরা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আপনাদের কাছে শপথ নিতে চাই।
মিছিলে জেলা জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন অঙ্গ সংগঠন সহ কয়েক হাজার নেতাকর্মীরা অংশ নেয়।
আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ক্ষমা মানে সাধারণ সবার ক্ষমা নয়। আমরা যদি এখনো ক্ষমা করি, আল্লাহ মনে হয় মেনে নেবে না।